রমনা পার্কের গাছের গোড়ায় বসে ওরা জোড়ায় জোড়ায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসে ওরা জোড়ায় জোড়ায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসে ওরা জোড়ায় জোড়ায়। যায় না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলাফেরায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। পশুদের মতো কিছু মানে না, সভ্যতা কাকে বলে জানে না। পশুদের মতো কিছু মানে না, সভ্যতা কাকে বলে জানে না। প্রগতির স্লোগানে যা কিছু করছে, ভাদ্রের কুকুরও হার মেনে যায়। প্রগতির স্লোগানে যা কিছু করছে, ভাদ্রের কুকুরও হার মেনে যায়। ভাদ্রের কুকুরও হার মেনে যায়। ভাদ্রের কুকুরও হার মেনে যায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। যায় না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলাফেরায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। মান অভিমানে শুধু গান গায়, পায়রা পায়রি যেন লালা খায়। মান অভিমানে শুধু গান গায়, পায়রা পায়রি যেন লালা খায়। ইবলিস দেখে হেসে বলে, ইবলিস দেখে হেসে বলে, আমার প্রয়োজন রইল কোথায়, আমার প্রয়োজন রইল কোথায়, আমার প্রয়োজন রইল কোথায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়।
শয়তানের মতো এসে কুকুরের বেশে বসে, শয়তানের মতো এসে কুকুরের ভেসে বসে, জঙ্গলে গিয়া তারা মেলা মিলায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, বরিশাল পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, বরিশাল পার্কের গাছের গোড়ায় বসছে ওরা।